দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা, আপনার কি সমস্যার জন্য আমি ওষুধ দিয়েছিলাম এবং এখন আপনি কেমন আছেন বলুন।
সমস্যা হচ্ছে মূলত আমার ছিল হার্ট বাইপাস করা ছিল।
আচ্ছা।
তাছাড়া বুকটা সবসময় চাপ চাপ বোধ লাগতো।
আচ্ছা।
আর মানে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা ছিল।
আচ্ছা।
পায়ের গিরা গিটারে ব্যথা ব্যথা ছিল এই
ঘুম হতো?
ঘুমটা ভালো হতো না।
আচ্ছা, এখন টোটাল কেসে আপনি কি আগের চেয়ে একটু ভালো আছেন নাকি খারাপ আছেন?
আর সে একটু সুস্থ বোধ করছে।
সুস্থতা বোধ করছেন। আচ্ছা, তো বন্ধুরা, আমার দাদাভাইয়ের বাইপাস করা মানে ওনার ওপেন হার্ট সার্জারি ছিল। আপনারা দাদাভাইকে দেখেছেন, উনি একজন বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, একটা স্কুলের সহকারী প্রধান শিক্ষক, মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাই তো দাদা?
প্রধান শিক্ষক।
আচ্ছা, ওনাকে আপনারা দেখেছেন। তো অনেকেই বলেছিলেন যে আসলে এসব রোগী ভালো হয় না বা ভালো থাকে না। আমি ওনার 100-তে 100% ভালো হওয়া কেস দেখাবো। আর আজকে উনি কিছু কিছু কেস পুরোপুরি ভালো হয়ে গেছে, আর কিছু কিছু কেসে উনি ভালো আছে, আর কোন কোন কেসে উনি এখনও ভালো হয়নি সেটাই জানাবো। আসলে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে আমাদের লক্ষণভিত্তিক ট্রিটমেন্ট। এটা যদি আরোগ্যের পর্যায়ে থাকে তাহলে রোগী অবশ্যই ভালো হয়। আর কোনো প্যাথি স্বয়ংসম্পূর্ণ নয়। দাদা, সব প্যাথি কি স্বয়ংসম্পূর্ণ?
না না, ওটা
সব প্যাথি কিন্তু স্বয়ংসম্পূর্ণ নয়। তো হোমিওপ্যাথিতে বেশি বিশ্বাস।
আমার হোমিওপ্যাথিটা আমার মূলত বিশ্বাস বেশি।
আচ্ছা, তো দাদা ভাইয়ের বাড়ি হলো সাতক্ষীরা, তাই তো?
সাতক্ষীরা শ্যামনগর।
সাতক্ষীরা শ্যামনগর। আচ্ছা, ওনাকে আমি তখন দিয়েছিলাম সোরিনাম 0/1 0/2 দিয়েছিলাম। তারপরের মাসে ওনাকে আমি অনলাইনে ওষুধ পাঠিয়ে দিয়েছিলাম সোরিনাম 0/3 0/4। কিন্তু উনি প্রথম ওষুধ খেয়ে অনেক ভালো ছিলেন, তাই তো?
হ্যাঁ, প্রথম আজকে ভালো,
প্রথম ওষুধ খেয়ে অনেক ভালো ছিলেন, দ্বিতীয় ওষুধ খেয়ে অত ভালো না। ভালো আছেন কিন্তু প্রথমবারের মতো অত ভালো না।
অত ভালো না।
এই জন্যই মূলত আবার সরাসরি আসছেন। হ্যাঁ দাদা, এখন আমার দাদাভাইকে এই কারণে আমি ওষুধ চেঞ্জ করে দিলাম।
হ্যাঁ,
কি ডাক্তারবাবু বুঝছেন?
হুম হুম।
বুঝতে পারছেন তো?
একটু
আচ্ছা, মানে কেন আমরা এটা চেঞ্জ করলাম? কারণ সে প্রথম ওষুধ খেয়ে ভালো ছিল, দ্বিতীয় ওষুধ খেয়ে অত ভালো না, এই জন্য পাল্টাই দিলাম, ঠিক আছে? মানে ওই ওষুধের কাজ করছে না।
পাওয়ার পাওয়ার পাওয়ারের কাজ করবে।
আচ্ছা, তো আমার দাদাভাই হচ্ছে ওনার কেসটি আপনারা দেখিয়ে নেবেন, তো দেখি উনি কতটুকু ভালো আছে। তো দাদা, আপনার প্রসাবে প্রচণ্ড জ্বালাপোড়া করতো, সে প্রসাবে জ্বালাপোড়া আছে এখন না নেই?
জ্বালা পোড়া তো নেই, ওটা ভালো আছে।
নেই। আর জ্বালাপোড়া নেই। এবং আপনার আরেকটা ছিল, যদি সিমেন্ট আপনার আউট হতো তখন সিমেন্টটা বেরোনোর পরও কিন্তু আপনার প্রচণ্ড জ্বালাপোড়ার কথা বলেছিলেন, সেটা কি ওটা নেই?
না, ওটা ওটা নেই।
যাক, তার মানে আমাদের যে ইনফেকশান ছিল বলে মনে হয় সেটা ভগবান ওনাকে মুক্তি দিয়েছে। আশা করি উনি ধৈর্য ধরে ওষুধ খেলে উনি পুরোপুরি ভালো হয়ে যাবে, ওনার সমস্যাগুলো যা যা আছে আর কি। তো আমি ওষুধটা কেন চেঞ্জ করলাম? কারণ আমাদের এই নেট্টাম মিউরকে বলা হয় আমাদের বাম পাশের জননী। দাদা, আপনার বাম পাশেই তো সমস্যা, তাই না?
বাম পায়ের সমস্যা আমার যাবতীয় হলো বাম পাশে, বাম সাইড, বাম হাত, বাম পা, বাম চোখ,
বাম পাশে যাবতীয় সমস্যা, বাম পাশে, বাম হাত, বাম হাত, বাম চোখ, সব জায়গায় বাম বডি, মানে আমার যে বুকের যে সমস্যা সব বাম পাশ।
বাম বাম পায়ে। হ্যাঁ,
এটাই মেন প্রবলেম আপনার, তাই তো? আর অন্যান্যগুলো আছে আর কি। তো এগুলো কিন্তু বাম পাশের এই সমস্যাগুলো বিশেষ করে অন্যান্যতা কমেছে কিন্তু সারেনি। আর বুকের সমস্যা ওনার কী হয়েছে, বুকেরটা কমে নেই।
কমেনি,
তাই দাদা, প্রথম ওষুধ খেয়ে একটু কমছিল কিন্তু আর কমে নেই, আর দ্বিতীয়টা খেয়ে কমে নেই।
কমছিল, তারপর আর মানে একই রকম রয়ে গেছে।
তার মানে একই ওষুধ পাঠিয়েছিলাম সোরিনাম 0/1 0/2, এর পরের মাসে দিয়েছিলাম 0/3 0/4।
এটা খেয়ে ওনার পুরোপুরি যায়নি, এই জন্য উনি সরাসরি আবার আমার চেম্বারে আসছেন। তো দাদাভাই তাহলে ওনার জ্বালা পোড়া ছিল, এটা চলে গেছে। এবং দাদাভাই আপনার 2 দিন 3 দিন পর পর টয়লেট হতো, এটা কি এখন একটু স্বাভাবিক হয়েছে দাদা?
এখন একটু স্বাভাবিক হয়েছে মনে হয়, এখন দুদিন তিন হয় না,
একটু স্বাভাবিক হয়েছে। আচ্ছা, আপনার একটা নাক দিয়ে একটা মানে নিঃশ্বাসে একটা পচা গন্ধ ছিল, সেটা কি আছে?
গন্ধটা আর নেই,
গন্ধটা নেই, কিন্তু গলায় গন্ধ আছে মনে হয়, অনুভব হয় যে গলায় একটু গন্ধ আসে, মানে গলার যে গন্ধটা একটু মনে হয় গাল দিয়ে আসে, কিন্তু নাকের গন্ধটা নেই, তাই তো?
গলায় গন্ধটা অনুভব হয় না। হুম হুম।
আচ্ছা, এবং আপনার বিশেষ করে মাথা ব্যথা ছিল, প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা কি এখন আছে নাকি নাই?
মাথা তো 1-2 মাস আর করে না।
এই 2 মাস মাথা ব্যথাটা নেই। আচ্ছা, যারা বলেন এই পানি পানিতে যায় না, আসলে পানিতেই চলে যায় যদি সেটা ক্লাসিক্যাল উপায়ে ওষুধ হয়। এটা কিভাবে খান দাদা একটু বলুন তো?
আমি এখন 2 গ্লাস জল নেই, 2 গ্লাস জলে এক মুঠি ওষুধ দিয়ে ওটি নিয়ে ছেড়ে এক মুঠ খেয়ে আর বাদ ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ বলেন কিভাবে খান। হুম, মানে এর এক মুটকি ওষুধ এক গ্লাস পানিতে দেন, দিয়ে নাড়াচাড়া দিয়ে এক মুটকি জল খেয়ে সব জল ফেলাই দেন।
আমি 2 গ্লাস করে দিই, জল বেশি করে
2 গ্লাস মানে জল বেশি বাড়ায় দিয়েছেন। আচ্ছা, এই 1 নম্বর বোতল শেষ হলে 2 নম্বর, তাই তো?
2 নম্বর।
আর এই রুবরাম বা পিএলসি বা পিঠে এটা রাত্রে খান, হাফ চামচ করে খান,
এটা রাত্রে মানে ওই হাফ চামচ করে, আর হাফ চামচ জল, হাফ চামচ জল।
ঠিক আছে। তো আসলে এভাবে আমাদের কাজ হয়। যদি ক্লাসিক্যাল যারা প্যাটেন্ট সিরাপ নিয়ে পড়ে আছেন বন্ধুরা, এই ক্লাসিক্যাল উপায়ে আসুন। আমি আশা করি রোগীর রোগ ভালো ভালো হওয়ার পর্যায়ে থাকলে সেটা অবশ্যই ভালো হয়ে যাবে। আচ্ছা, দাদা বলছেন যে আপনার গোসল করতে ভালো লাগে না, কিন্তু যদি ঠান্ডা জলে নামেন উঠতে ইচ্ছা করে না, তাই তো বলছেন?
উঠতে ইচ্ছে করে।
বন্ধু, নেটটা মিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা।
বিশেষ আমার এই যাবতীয় উপসর্গ জলে স্নান করতে নামলেই মানে সব উপশম, সুস্থ বোধ হয়, ভালো লাগে,
সুস্থ ভালো লাগে আর কি, গোসল করতে একটু অনীহা লাগে, তারপরে নামলে ভালো লাগে।
নামলে ভালো।
আচ্ছা, এবং বুকের সমস্যা, ওনার বুকে চাপ চাপভাবে এটা আছে, প্রথম ওষুধ খেয়ে চলে গেছিলো, এখন এটা আছে এখনও, দ্বিতীয় ওষুধে যাচ্ছে না, তাই আমি ওষুধ চেঞ্জ করে দিলাম। আর হলো আপনি বলেছেন আপনার শীতকালে হাতে পায়ে কী হয়?
ঠান্ডা থাকে, মানে গরম হতে জানা আমার ঠান্ডা থাকে।
ঠান্ডা হয়ে যায়, মানে বরফের মধ্যে ঠান্ডা হয়ে যায়। একটু হাত দিয়ে দেখান দাদা কোন অর্গানটা বেশি করে, এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে একে পায়েও তাই, হাঁটুর নিচে থেকে।
এইখান থেকে এটা আর পায়েও মানে হাঁটুর নিচে।
তার মানে extremities organ is cold in winter season. আমি লিখেছি, আপনারা কেসটা দেখে নেবেন। আর এই দাদাভাই কেসটা আমি জুড়ে দেব। অনেকেই প্রশ্ন করেন, স্যার আমার কি ইন্ডিয়াতে কোনো ভালো ডাক্তার নেই? আমি আশা করি ইন্ডিয়াতে প্রচুর ভালো ডাক্তার আছে, আর চিকিৎসার জগতে ইন্ডিয়াতেই সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হয় এবং চিকিৎসা ব্যবস্থা আমি মনে করি আছে। যেহেতু আমি ইন্ডিয়াতে যাই সেহেতু আমি জানি ইন্ডিয়াতে চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো। কিন্তু একটাই কথা, সব ডাক্তারের কাছে সব রোগী ভালো হয় না, তাই তো দাদা? কথা কি ভুল বললাম?
ঠিক। না না,
মানে অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করেছেন এইভাবে, এই জন্য।
100% রাইট।
আচ্ছা দাদা, অল্প কথায় হাসি অল্প কথায় কান্না ছিল, এবং তাহলে হাতে পাতলে জ্বালা পোড়াটা কমে গেছে দাদা।
অনেকটা কমেছে, সম্পূর্ণ ক্লিয়ার হয়নি,
আচ্ছা, আচ্ছা দাদা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
না দাদা, সমস্যা নেই, কারণ আমি চাই মানে সবাই হোমিওপ্যাথি আকৃষ্ট হোক এবং সবাই এতে যেন
মানে হোমিওতে আকৃষ্ট হোক এবং হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তারা সুস্থ থাকুক, কারণ এটা তো সকালে একবার খাতে হয়, রাত্রে একবার খাতে হয়, অত তো প্যারা নাই, কোনো প্যারা নাই।
হ্যাঁ, সুস্থ থাকুক, এটাই। প্যারা নেই,
কারণ ওই বড়ি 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 খাও, এ খাও, খাও, ক্রিম মাখাও, এগুলো তার কোনো সমস্যা নাই, কোনো সাইড এফেক্ট নেই।
প্যারা নেই, সাইড এফেক্ট নেই, মোটামুটি।
আচ্ছা, যদি ক্লাসিক্যাল উপায় দেওয়া হয়, মিশ্রপ্যাথি দিলে সমস্যা আছে। প্যাটেন্ট সিরাপ, বন্ধুরা আমার এখানে কোনো প্যাটেন্ট সিরাপ নেই, আমার ছোট্ট চেম্বার, আমি বিশেষ করে বেশি লিখে দিই ওষুধ, আর যারা চায় তাদের আমি ওষুধ দিয়ে দিই আর কি। তো ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদাবার জন্য আশীর্বাদ করবেন সবাই, আমি যেন ওনার মনের আশা পূর্ণ করতে পারি, উনি যেন পুরোপুরি ভালো হন। ওনার কেসটা আমি লিঙ্ক জুড়ে দেবো আপনাদের। আর এই দাদা ভাইরা আসছিল কোথা থেকে? চেন্নাই নাকি?
ভেলোর, ভেলোর থেকে, তামিলনাড়ু।
ভেলোর, চেন্নাই, ভেলোর থেকে আসছেন। ঠিক আছে, আজকে রওনা দিয়েছেন না কখন রওনা দিয়েছেন?
আমরা গতকালকে 3:44-এ।
গতকালকে 3:44-এ। কী সমস্যা আপনাদের ওখান থেকে বলছে ওরা?
ক্যান্সার বলছে,
এমবিবিএস স্যাররা ক্যান্সার বলেছে।
ক্যান্সার বলছে, রেকটম ক্যান্সার এবং লিভার ক্যান্সার, দুই রকম।
ঠিক আছে, লিভার ক্যান্সার আর কি Rectum cancer.
Rectum cancer.
ঠিক আছে বন্ধুরা, আমি এই কেসটি পরবর্তীতে আপনাকে দেখাবো। ওনারা অনেক আশা নিয়ে আসছেন, তো দেখা যাক আমি কতটুকু আপনাদের ভালো রাখতে পারি।